হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে Major সোশ্যোলজি নিয়ে পড়াশোনা করছো, আজকে Major পেপার সেভেন সোশ্যোলজির স্মার্ট সাজেশন নিয়ে আলোচনা করব, যেই সাজেশনটি তোমাদের করে তুলবে পরীক্ষার আগে আরো বেশি স্মার্ট এবং পরীক্ষামুখ। তো আজকের এই সাজেশনে আমি তোমাদের সিক্স মার্কসের মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের দশ থেকে বারোটা প্রশ্ন বলে দেবো, তার মধ্যে পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট কমন তোমরা পাবেই পাবে। তোমাদের এই বছর Major পেপার সেভেনে যেই পার্টটা রয়েছে সেটা কিন্তু সোশ্যাল স্ট্র্যাটিফিকেশন। এবার এই সোশ্যাল স্ট্র্যাটিফিকেশনে তোমাদের কিন্তু বারো নম্বরের প্রশ্নগুলো আমরা লাস্ট ক্লাসে আলোচনা করেছিলাম এবং আজকের আলোচনার বিষয় কিন্তু সিক্স মার্কসের মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো। যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে just one eleven hundred ninety nine rupees. তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো জেনে নেওয়া যাক ছয় নাম্বারের জন্য কোন কোন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো পড়বে। প্রথম প্রশ্ন, discuss the difference between caste and class. Very very important questions. Then write a note on various dimensions of social stratification. এটা অলরেডি আমরা বারোতে দিয়েছি, এখানে পড়ার প্রয়োজন নেই। Then discuss race and ethnicity as a basis of social stratification. এটা ভালো করে একটু দেখে নেবে ছয়ের মধ্যে। ওয়েভারিং পার্সপেক্টিভ, এটা আমরা অলরেডি বারোতে দিয়েছি, সুতরাং ছয়ে পড়ার প্রয়োজন নেই। ক্লিয়ার? নেক্সট হচ্ছে write a note on feminist approach on social inequality. এটাও কিন্তু আমরা অলরেডি প্রোভাইড করেছি বারোতে, সুতরাং ছয়ে এক্সট্রা পড়তে হবে না। Then gender is a social construction, okay, explain. এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ। Gender is a social construction, explain, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। Then discuss about the factors of social mobility, very very important, খুব ভালো করে পড়বে এই কোশ্চেনটা। দেন বলছে discuss the Marxian approach of social stratification, very very important questions. এটা আমি অলরেডি বারোতেও দিয়েছি, সুতরাং বারোতে যারা পড়ে নেবে তাদের ছয়ে কিন্তু এক্সট্রা আর পড়ার প্রয়োজন নেই। নেক্সট বলছে give an account of Bauman's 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 perspective of হচ্ছে কনজামশন বেসড স্ট্র্যাটিফিকেশন। এটা ছেড়ে দিতে পারো, এটা না পড়লেও চলবে। Define caste, explain in detail the nature and dimensions of inequality brought about the caste. Very very important, ভালো করে পড়বে এই কোশ্চেনটা। Discuss the basic sorry Propositions of functional perspectives on social stratification. Then examine gender as a form of social stratification. Very, very important questions. Next, what is the social inequality? How do social differences lead to social inequality? এটা ভালো করে দেখতে পারো। Next question, what do you mean by social uh, differentiation? Discuss various dimensions of social uh, stratification. Next, discuss gender as a form of social stratification. এটা পড়তে হবে না, ছয় তো তোমরা অলরেডি বারোতে পড়েছো। Then discuss liberal approach of to feminist movement, এটা অলরেডি তোমরা মানে বারোতে পড়েছো। তো যেগুলো বারোতে পড়ে নিয়েছো সেগুলো এক্সট্রা ভাবে ছয়ের জন্য পড়ার প্রয়োজন নেই, কিন্তু যেই কোশ্চেন্সগুলো আমি মার্ক করে দিলাম সেই কোশ্চেন্সগুলো খুব ভালো করে পড়বে, বিশেষ করে স্টার যেগুলো করে দিলাম সেগুলো কিন্তু পরীক্ষা আসার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট। আজকের ক্লাসটা এতটুকুই থাকছে। তোমরা যারা ভাবছো জয়েন করবে আমাদের ক্লাসে, যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বারে এবং যুক্ত হয়ে যাও আমাদের সাথে। Thank you so much, thanks for watching after all, thank you.